কর্তৃপক্ষ আমাদের কথা শোনেন না, রাষ্ট্র আমাদের কথা শোনেন না, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দুঃখ দুর্দশার বিষয় বোঝেন না, শোনেন না। তখন বাধ্য হয়ে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে শেষ উপায় হিসেবে আমাদের রাস্তা ঘাট, সমাবেশ, মহাসমাবেশ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি আমরা দিয়ে থাকি। যে গার্মেন্টস শ্রমিকরা আমাদের শ্রমজীবী মানুষ, আমরা আমাদের পেশাদারিত্বের দিক থেকে রাষ্ট্রের কর্মচারী। আমরা সে বিষয়টি আমাদের আজকে সংবাদ সম্মেলনে উপস্থাপন করেছি যে গার্মেন্টস শ্রমিকদের বেতন আট হাজার থেকে বারো হাজার পাঁচশো টাকা উন্নীত করা হয়েছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখের, কষ্টের, অত্যন্ত যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক এবং আমাদের বেতন বৃদ্ধি অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমাদের পূর্বের শাসকরা যেভাবে দেশ স্বাধীন করেছেন, যে অনিয়ম, যে বৈষম্য চালু রেখেছে, স্বাধীনতার চুয়ান্ন বছরও একই বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এই কারণেই এক ও অভিন্ন নিয়োগ বিধি চালু হলে একদিকে আমাদের স্বাধীনতার সুফল আমাদের কর্মচারীগণে বয়ে আসবে, পাশাপাশি আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবেও এর সুফল ভোগ করব। আর সচিবালয়ের কর্মচারীরা, কর্মকর্তা কর্মচারী সমিতির ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দরা আমাদের সাথে, আমাদের দাবির সাথে বিভিন্ন সময় সহমত পোষণ করে, একমত পোষণ করে আমাদের সঙ্গে পথ চলছেন, বিভিন্ন কর্মসূচি পালন করছেন। আমরা নির্বাচনের পূর্বেও আমরা রাষ্ট্রীয় জনগুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আমরা আলোচনা করেছি এবং ওই আলোচনাতেও আমাদেরকে কর্তৃপক্ষের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছিল যে আপনারা উনিশশো ছিয়ানব্বই সনে যেভাবে জনতার মঞ্চ করে চার দলীয় জোট সরকার বিএনপি সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে আওয়ামী সরকারকে ক্ষমতায় বসেছেন, আওয়ামী সরকার চতুর্থবারের মতো ক্ষমতায়, দ্বিতীয়বারের মতো ক্ষমতায় থেকে নির্বাচনে যাচ্ছে। আপনারা পরিবেশ শান্ত রাখুন, ভালো রাখুন। নির্বাচন উত্তর আমরা সরকারকে ক্ষমতায় আনলে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে আপনাদের দাবির বিষয়গুলো বিবেচনা করা হবে। আমরা আশ্বস্ত হয়েছিলাম, সে আশ্বস্ত হয়েও ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে চললেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাইনি। এই বিষয়টি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। গোয়েন্দা সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, কর্মচারীদের হতাশার কথা, কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা, কর্মচারীদের মানবতার জীবনযাপনের কথা আপনারা বিবেচনা করে বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীর অনতিবিলম্বে যেন কর্মচারীর প্রতিনিধির সাথে সাক্ষাৎ করে কথা বলেন, বসেন, এই সুযোগ দেন। এই বিষয়টি আপনাদের অবগতির জন্য উপস্থাপন করছি।